আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে, সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনি এই 7টা বিষয় দেখে কিনলে কখনোই ঠকবেন না বলে আমি নিশ্চয়তা দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে এই 7টা বিষয়ের মধ্যে প্রথমে 1 নাম্বার যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে আউটলুক। অর্থাৎ ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনি দেখবেন যে আউটলুকটা কেমন রয়েছে। দর্শক, যদি বেশি ব্যবহৃত হয় তাহলে কিন্তু সেটার মধ্যে প্রচুর পরিমাণে স্ক্র্যাচ থাকতে পারে, দাগ থাকতে পারে। দর্শক, এটা কিন্তু দেখলেই বোঝা যাবে। সো 1 নম্বরে যে বিষয়টার উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনি আউটলুকটা দেখে কিনবেন। সো ভিতরের অবস্থা কী আছে সেটা জানার আগেই আপনি যদি দেখেন যে এটার মধ্যে প্রচুর পরিমাণ ক্র্যাচ পড়ে গিয়েছে এবং এটার আউটলুকটা ভালো নয়, তাহলে কিন্তু এই ল্যাপটপ কেনা থেকে বিরত থাকতে হবে এবং আপনাকে এরপরও আরও 6টা ধাপ যাচাই করে একটা পুরাতন ল্যাপটপ কিনতে হবে। আপনি যখন শপে যাবেন তখন সেই ল্যাপটপটা নেবেন এবং সেখানে কিন্তু সেটিংসে গিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন যে আসলে এই ল্যাপটপটা কত সালে বাজারে এসেছে। অর্থাৎ যখন পুরাতন ল্যাপটপ বিক্রি করে তখন কিন্তু অনেক চটকদার বিজ্ঞাপন থাকে, তারা অনেক কিছু বলে যে ল্যাপটপটা 7 দিন 8 দিন ব্যবহার হয়েছে, 1 মাস ব্যবহার হয়েছে। সো আপনি অবশ্যই তাদের কথায় মন ভুলে না যেয়ে আপনি অবশ্যই দেখবেন যে আসলে এটার ম্যানুফ্যাকচারিং ডেটটা কত। সো 2 নম্বরে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি অনেক আগে চলে আসে বাজারে তাহলে কিন্তু সেই সকল ল্যাপটপ না নেওয়াই ভালো। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপগ্রেড যে সকল ল্যাপটপগুলো রয়েছে বাজারে সেগুলো নেওয়াই কিন্তু আপনার জন্য শ্রেয়। প্রিয় দর্শক, আরও 5টা ধাপ রয়েছে, যে 5টা ধাপ দেখে যদি আপনি একটা পুরাতন ল্যাপটপ কিনেন তাহলে কিন্তু আপনি আপনার কাজগুলো চালিয়ে যেতে পারবেন, পাশাপাশি আপনার এই ল্যাপটপটা হবে স্ট্রং, আপনার টাকাও কিন্তু বিফলে যাবে না। সো আপনাকে অবশ্যই 3 নম্বরে যে বিষয়টার উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনি বিজনেস সিরিজের যে সকল ল্যাপটপগুলো রয়েছে সেই সকল ল্যাপটপগুলো চয়েস করবেন। দর্শক, বিজনেস সিরিজগুলো কীভাবে বুঝবেন? এসপির ক্ষেত্রে আপনার এলিট বুক রয়েছে, আপনার ডেলের ক্ষেত্রে ল্যাচিউট রয়েছে, লেনোভোর ক্ষেত্রে কিন্তু আপনার থিঙ্কপ্যাড রয়েছে। সো এই সকল সিরিজগুলো কিন্তু বিজনেস সিরিজ। বিজনেস সিরিজের ল্যাপটপগুলো যদি নেন তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না। এটার মধ্যে কিন্তু আসলে আপনার কাজের পারপাসে কিন্তু আপনি অনেকটাই ভালোভাবে ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, বিজনেস সিরিজের ল্যাপটপ কিনলে এটার লং লাস্টেবিলিটি কিন্তু অনেকটাই বেশি, যার কারণে আমি সাজেস্ট করব যে আপনি যখন পুরাতন ল্যাপটপ কিনবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিজনেস সিরিজের ল্যাপটপগুলো নিতে হবে। প্রিয় দর্শক, 4 নম্বরে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আপনি ল্যাপটপটা কোথা থেকে কিনবেন? আপনার বন্ধুর কাছ থেকে কিনবেন, পুরাতন শপ থেকে কিনবেন, নাকি আপনি অনলাইন থেকে কিনবেন? সো এই তিনটার ক্ষেত্রে তিনটা ক্যাটাগরি মেনে কিনতে হবে। দর্শক, আপনি যখন অনলাইন থেকে কিনবেন তখন কিন্তু আপনাকে একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, অনলাইনে যত পণ্য বিক্রি হয় আপনার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রতারণার আশ্রয় নেয়, তারা চোরাই যে সকল ল্যাপটপগুলো থাকে সেগুলো কিন্তু বিক্রি করে দেয়। সো আপনি যখন ল্যাপটপ কিনবেন তখন দেখবেন যে এটার অথেন্টিক কাগজপত্র আছে কি না। অনলাইনে কেনার ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই যাচাই করে তারপরে কিনতে হবে। পুরাতন শপ থেকে কিনলে আপনি কি কি জিনিস দেখে তারপরে কিনবেন? পুরাতন শপ থেকে কিনলে অবশ্যই দেখবেন দর্শক, আইফোনে যেমন ব্যাটারি কন্ডিশন দেখা যায় কত পার্সেন্ট লাইফ টাইম রয়েছে, ল্যাপটপে কিন্তু সেম প্রসেস রয়েছে। সো আপনি পুরাতন শপে ঢুকলে এই বিষয়গুলো দেখবেন, ব্যাটারি হেলথ পারফরমেন্স কত রয়েছে। প্রিয় দর্শক, 5 নম্বরের যে বিষয়টা হচ্ছে ল্যাপটপের অনেক সফট একটা অংশ হচ্ছে ডিসপ্লে। সো এই ডিসপ্লেটাকে চেক করে নিতে হবে। ডিসপ্লের অনেক জায়গায় ফাটা থাকতে পারে, কালো দাগ পড়তে পারে, এছাড়া এটার মধ্যে অনেক স্ক্র্যাচ পড়ে যেতে পারে বা অল্প একটু দাগ এখন রয়েছে, পরবর্তীতে এটা বেড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। সো ল্যাপটপ অর্থাৎ পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনি ডিসপ্লেটাকে অবশ্যই কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। কোনো ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবেন অনলাইন ডিসপ্লে চেক লিখে সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে সেখানে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন যে বিভিন্ন কালার দেওয়া হবে আপনার ল্যাপটপের স্ক্রিনে। সো লাল, হলুদ, নীল এমন কালার দেওয়ার পরে ওইখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে আসলে আপনার ল্যাপটপের কোনো কালার কম্বিনেশনে কোনো সমস্যা আছে কিনা বা কোনো জায়গায় ক্র্যাশ আছে কিনা, সাদা কালো অনেক রকম কিন্তু সমস্যা থাকতে পারে। সো এটা কিন্তু চেক করে আপনাকে নিতে হবে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ডিসপ্লে দেখে কিন্তু আপনি ল্যাপটপের পুরো কাজগুলো করে থাকেন। সো এটা যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি কাজ করে কখনোই এটা দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। সো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ল্যাপটপের ডিসপ্লেটাকে দেখে তারপরে কিনতে হবে। পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে 6 নম্বরে যে বিষয়টার উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনার হার্ড ডিস্ক এবং এসএসডি কোনটা এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। যদি এসএসডি হয় তাহলে কিন্তু আপনি খুব সহজে এটা নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এসএসডির ব্যবহারটা কিন্তু অনেকেই বোঝে, অনেকে বোঝেন না। এসএসডির ক্ষেত্রে অনেকটা ফাস্ট থাকে, রান করে তাড়াতাড়ি দ্রুত। কোনো একটা অ্যাপ যদি ইনস্টল করেন তাহলে দ্রুত রান করবে, ওপেন অফ করতে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো করতে পারবে। আর এসএসডি কিন্তু খুব সহজে নষ্ট হয় না। পাশাপাশি আপনার এইচডিডি যেটা, সেটা কিন্তু আসলে অনেকটাই স্লো কাজ করে। দেখা গেছে কোনো একটা কাজ করতে গেলে আপনি এসএসডি 10 সেকেন্ড লাগে, তাহলে আপনার এইচডিডিতে আপনার 40 সেকেন্ড লাগার সম্ভাবনা অনেক বেশি। সো এই ক্ষেত্রে আপনার ল্যাপটপের মধ্যে এসএসডি ব্যবহার করা হয়েছে নাকি এইচডিডি ব্যবহার করা হয়েছে, সো হার্ড ডিস্কের ক্ষেত্রে এই বিষয়টা দেখে নেওয়া কিন্তু আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো এটা দেখে তারপরে কিন্তু আপনি ল্যাপটপ চুজ করতে পারেন। এখন কথা হচ্ছে আপনার ল্যাপটপের আরও কিছু জিনিস দেখা দরকার রয়েছে। এটাকে আমি 7 নাম্বার রেখেছি তিনটা বিষয়কে নিয়ে। একটা হচ্ছে কিবোর্ড কেমন রয়েছে, ওয়েবক্যাম কেমন রয়েছে এবং এটার জেনারেশন কি। সো এই তিনটা মিলে একটাকে আমি ধরে রেখেছি। দর্শক, আপনি অবশ্যই কিবোর্ডটাকে চেক করে নেবেন, যেহেতু ল্যাপটপের কিন্তু কিবোর্ডটা যদি নষ্ট হয় তাহলে এটা ঠিক করা অনেকটা ব্যয়বহুল। সো প্রত্যেকটা বাটন চেপে চেপে কাজ করে কিনা সেটা চেক করে নেবেন। এছাড়াও কিন্তু অনলাইনে অনেক সিস্টেম রয়েছে, সেভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। ওয়েবক্যামটাকে দেখে নেবেন। সো দর্শক, বিভিন্ন লাইভ করার ক্ষেত্রে বা আপনি জুমে কাজ করার ক্ষেত্রে আপনার কিন্তু ওয়েবক্যামটা খুব প্রয়োজন পড়বে। সো ওয়েবক্যামটা কি ভালো আছে না নষ্ট হয়ে গেছে না ঘোলা হয়ে গেছে নাকি ওইখানে প্রচুর পরিমাণ ফাঙ্গাস জন্ম নিয়েছে, সেগুলো দেখে তারপর কিন্তু কিনতে হবে। আরেকটা হচ্ছে জেনারেশন। পুরাতন ল্যাপটপের ক্ষেত্রে জেনারেশনটা দেখা খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনার ল্যাপটপের জেনারেশন যদি দু একটা গ্যাপ পড়ে বা দু একটার নিচে থাকে, তাহলে কিন্তু এটা নেওয়া খুবই ইজিলি। তবে যদি দেখা যায় যে এটা জেনারেশন অনেক ওল্ড, তাহলে কিন্তু সেটা নেওয়া থেকে বিরত থাকতে হবে। কারণ হচ্ছে যখন অনেক পুরাতন একটা জিনিস নেবেন, সেটা পার্টস আপনি নাও খুঁজে পেতে পারেন। এছাড়া আপনার সেটা সার্ভিসিংটাও কিন্তু খুব কষ্ট হবে। শেষ বোনাস একটা কথা বলবো, সেটা হচ্ছে ল্যাপটপের সাউন্ড কোয়ালিটি দেখার জন্য অবশ্যই স্পিকারটাকে বিভিন্নভাবে চেক করে নিতে পারেন, সাউন্ড কোয়ালিটি দেখে নিতে পারেন। যদি ফেটে যায় বা স্পিকার ঘ্যার ঘ্যার করে, তাহলে কিন্তু এই ল্যাপটপ দিয়ে আপনি আপনার মন মতো কাজ করতে পারবেন না। অনেক সময় আপনার মনে হবে যে এটা ভালো সাউন্ডের প্রয়োজন রয়েছে, সো তখন কিন্তু আপনার মনে হবে যে এই জিনিসটা দেখে নেওয়া হয়নি। সো প্রিয় দর্শক, এই সকল বিষয়, এই 7টা বিষয়, অর্থাৎ টোটাল 10টা বিষয়কে আমি 7টা বিষয়ে কনভার্ট করেছি। এই 7টা বিষয় যদি দেখে আপনারা ল্যাপটপ কিনেন, অর্থাৎ পুরাতন ল্যাপটপ কিনেন, তাহলে আপনার ল্যাপটপটা হবে আপনার জন্য একটা সেরা পারফেক্ট ল্যাপটপ। সো প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং আমাদের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।